উদ্বিগ্ন মুখে উল্লাসী জবাব দিতেই সন্দেহ হলো মেজবার, কিছু একটা হয়েছে মেয়েটার, নয়তো মনোযোগের শ্রোতা বেশে যার কাজই তার প্রতিটি কথা শোনা সে আজ অন্যমনস্ক। রাতের খাবার শেষে ব্যালকনিতে মেজবা সিগারেট খাবার জন্য যেতেই মুন্নি সরকারের দেওয়া নাইটি নিয়ে ওয়াশরুমে ঢুকলো উল্লাসী। সময় নিয়ে তা পরে আয়নায় তাকিয়ে নিজেকে দেখে নিল। ছোটবেলায় হাত কাটা ফ্রক সে অনেক পরেছে। মুন্নি সরকারের দেয়া এই নাইটিটা কিছুটা সেরকমই, শুধু পার্থক্য এতে পিঠ ও বুকের অনেকটা অংশ বেরিয়ে আছে এবং পা পুরোটাই দেখা যাচ্ছে, যা অত্যন্ত অস্বস্তিকর। চোখ মুখ কুঁচকে নাইটি খুলে ফেলার সিদ্ধান্ত নিয়েও তা বদলে ফেলল উল্লাসী। এসব পড়লে যদি নিজের জিনিস নিজেরই থাকে তাহলে কিছুক্ষণের জন্য পড়লে ক্ষতি কি? তাছাড়া মুন্নি সরকার বারবার বলে দিয়েছেন স্বামীকে শরীর দেখালে কোনো পাপ হবে না, এসব দেখার অধিকার একমাত্র তারই।
শুনছেন, ভেতরে আসুন।
ঘরের ভেতর থেকে উল্লাসীর ডাক শুনে সিগারেট ফেলে উঠে পড়ল মেজবা। মেয়েটা এখন তার বায়নার ঝুড়ি খুলে বসবে, যা মানতে খানিকটা নারাজ থাকলেও তার বায়নার সাথে না পেরে উঠে শেষমেশ মানতেই হবে তাকে। ঠোঁট ভর্তি হাসি নিয়ে ঘরে ঢুকতেই 480 ভোল্টে শখ খেল মেজবা। জেগে জেগে স্বপ্ন দেখছে না তো সে? নয়তো স্লিভলেস নাইটি পরিহিতা উল্লাসীকে কিভাবে দেখবে সে? ঢোক গিলল মেজবা। স্বপ্ন নয় এটি, তার সামনে দাঁড়িয়েছে স্বয়ং তার সহধর্মিনী উল্লাসী। এ যেন অবাস্তব সত্য। খানিকক্ষণ আগে মেয়েটি ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে ঘেমে একাকার হয়ে খাবার গোছাচ্ছিল, অথচ এখন সেসবের চিহ্নটুকু নেই। বিপরীতে এতদিন যাকে বাচ্চা বাচ্চা বলে মুখে থুতু বের করে ফেলেছিল, তাকে আজ কোনো দিক দিয়ে বাচ্চাদের মতো লাগছে না। হালকা গোলাপি রঙের নাইটিতে তার শরীরে 3/4 বেরিয়ে আছে। ফর্সা গায়ের রং যেন জল জল করে জানান দিচ্ছে তার শরীরের সৌন্দর্য।
কি হলো, আমাকে ভালো লাগছে না?
উল্লাসীর গলার স্বরে ঘোর কাটল মেজবার। ঘন ঘন কিছু নিঃশ্বাস ফেলে ঢোক গিলে সে বলল,
এসব কি পরেছ?
নাইটি।
তা তো দেখতেই পাচ্ছি, এসব কেন পরেছ তুমি?
আপনার জন্য।
পিছে ফিরল মেজবা। অস্থির গলায় বলল,
যাও খুলে এসো এসব।
কেন খুলবো? তাছাড়া আপনি ওই দিকে ঘুরলেন কেন?
প্রশ্ন করো না তো, যেটা বলেছি সেটা করো।
আপনি আগে আমার দিকে ফিরুন।
গলার স্বর খানিকটা তীক্ষ্ণ করল মেজবা। বলল,
উল্লাসী, এসব আমার পছন্দ নয়, তুমি প্লিজ গিয়ে চেঞ্জ করে এসো।
বললেই হলো, চেঞ্জ করবো না, করবো না, করবো না।
জেদ করো না। তাছাড়া তুমি এসব পেলে কোথায়?
মেজবার দিকে এগিয়ে তার মুখোমুখি হয়ে দাঁড়ালো উল্লাসী। তবে পর মুহূর্তে আবারও মেজবাকে পিছনে ফিরতে দেখে ভ্রু কুঁচকে গেল তার। কটমটে গলায় সে বলল,
আপনি আমাকে দেখছেন না কেন?
তুমি আগে চেঞ্জ করে এসো, তারপর বলবো।
না, আমি চেঞ্জ করলে আবারও আপনি ওই চামচিকাকে আদর করবেন, তা মনে হয় বুঝি না আমি।
অবাক হলো মেজবা। বিস্মিত গলায় বলল,
চামচি কাকে?
ওই যে ইভানা।
আরে ও আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড না চাই, সব বুঝি আমি। পুরুষ মানুষ ঘরে না পেলে বাইরে যাবে, এটা তাদের স্বভাব।
বিস্ময়ের শেখরে পৌঁছে গেল মেজবা। এই মেয়ে এসব কি বলছে? যে মেয়ে স্বামী স্ত্রীর মাঝে বন্ধন সম্পর্কে অবগত নয়, তার মাথায় পুরুষ মানুষের চাহিদার কথা এলো কিভাবে?
আপনি আমার জিনিস তা বোঝে না কেন ওই মেয়ে? আপনি কালই কোথাও থেকে মৌমাছির চাক জোগাড় করবেন, ঘরের যে কোনো এক কোনায় লাগিয়ে রাখবো। তবুও আপনি মধু খুঁজতে ওই মেয়ের কাছে যাবেন না।
পাশে ফিরল মেজবা। ছানা বড়া চোখে উল্লাসের দিকে তাকিয়ে বলল,
মানে মধু, মৌমাছির চাক, কি বলছো এসব?
হ্যাঁ, আপনি মৌমাছির চাক যখন ঘরে পাবেন তখন আর বাইরে মধু খুঁজতে বেরোবেন না। আমি ভাই বুঝি না, মধু ঘরে থাকতেও আপনার মৌমাছির চাক কেন লাগবে? এই শহরে ওসব পাওয়া কি সহজ নাকি?
বোধগম্য হলো না মেজবার। দুহাতে নিজের মাথা চেপে ধরে সে বলল,
যথেষ্ট হয়েছে, তুমি যাও আর চেঞ্জ করে এসো।
নড়ল না উল্লাসী, ঠায় দাঁড়িয়ে রইল মেজবার সামনে। অপরদিকে মেজবা ক্রমেই নিজের নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলছে। বুকের ভেতর তুফান শুরু হয়ে গেছে তার। উল্লাসীকে নিয়ে ভাবে সে। নিজের স্ত্রী হিসেবে যতটা ভাবা উচিত ভাবে, তবে বিবেকের কাছে নিজেকে দৃঢ় রেখে মনের বাসনাগুলো মনের গহীনে লুকিয়ে রাখে। রোজ রাতে উল্লাসীর ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে নিজেকে শান্ত রাখে, একটা সঠিক সময়ের অপেক্ষা করে। তবে আজ উল্লাসী এ কোন নেশায় আকর্ষিত করল তাকে। নিজেকে সামলে নেওয়া যে বড্ড দায় হয়ে পড়ল।
আপনি আমাকে ভালোবাসেন না, আপনি ওই মেয়েকে ভালোবাসেন, তাই না? বুঝি তো, আমি সব বুঝি।
ছলছলে চোখে ক্ষীণস্বরে উল্লাসী কথাটা বলতেই ঠোঁটে হাসি ফুটল মেজবার। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে সে বলল,
সব বোঝো?
হ্যাঁ, উনি সুন্দর। ওনার মতো আমি ইংরেজিতে কথা বলতে পারি না, ওনার মতো চুল রং করা নেই আমার, ওনার মতো জামা পরি না আমি। এজন্যই আপনি আমাকে ভালোবাসেন না। আমাকে ছোট আদর দিয়ে শান্ত রেখে ওনাকে বড় আদর দেন। আমি সব বুঝি।
হঠাৎ উল্লাসী ফুপিয়ে কেঁদে উঠতে দেখে তার মুখ আজলে তুলে ধরল মেজবা। মুগ্ধ দৃষ্টিতে তার দিকে চেয়ে বলল,